বাটনাতলি গাড়িতে কই যে কই।
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার গাড়িটানা এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদ জব্দ করেছে সেনাবাহিনীর সিন্দুকছড়ি জোনের আওতাধীন মানিকছড়ি আর্মি ক্যাম্পের একটি আভিযানিক টিম। সেনাবাহিনী সূত্রে জানা যায়, সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার গাড়িটানা, গরমছড়ি ও মহিষাউড়া এলাকায় অভিযান চালিয়ে এসব মদ আটক করে সেনাবাহিনীর সিন্দুকছড়ি জোনের আওতাধীন মানিকছড়ি আর্মি ক্যাম্পের একটি আভিযানিক দল। এ সময় সেনা অভিযানে একশো বিয়াল্লিশ ক্যান বিয়ার, আটত্রিশ বোতল হুইস্কি, পাঁচ বোতল বোদকা জব্দ করা হয়, যার বাজার মূল্য আনুমানিক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাদক চোরাকারবারিরা এসব মদ পাচারের উদ্দেশ্যে গাড়িটানা এলাকায় নিয়ে আসে বলে জানা যায়। পরে খবর পেয়ে সেনাবাহিনীর চৌকস টিম এসব মাদক উদ্ধার করলেও এ ঘটনায় জড়িত কাউকে আটক করা যায়নি। অভিযান শেষে জব্দকৃত বিদেশি মদের আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন। পাশাপাশি সংশ্লিষ্ট দায়িত্বপূর্ণ এলাকায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে সেনাবাহিনী।
সারা তো ফোনে বললে সমস্যা নাই, মানে সবগুলো টাকা।
Desk report, Manikchhari Barta.